এজন্য আমাদের ছেলে মেয়েদের এই জাহিলি যুগের এই বিষয়গুলি জানা খুবই জরুরি। কারণ আমরা যদি না জানি যে এটা জাহিলিয়া বা এইটা জাহিলি যুগের বৈশিষ্ট্য কর্মকাণ্ড, তাহলে দেখা যাবে আমরা ইসলামের মধ্যে থেকেও সেই জাহিলি যুগের কর্মকাণ্ডে জড়িয়ে যাব। তো আমরা এর আগে দুইটি মাসআলা পড়েছি, মাসাইলু আল জাহিলিয়া বা জাহিলি যুগের, মানে শুনতে অসুবিধা হচ্ছে, তাহলে এটা বাদ দিয়ে দেবো নাকি? জাহিলি যুগের যে মাসাইলগুলি, এখানে অনেকগুলি মাসআলা উল্লেখ করা হয়েছে। অজ্ঞতার যুগে কাফেররা, মুশরিকরা যে সমস্ত কর্মকাণ্ডে জড়িত ছিল সেই বিষয়গুলি এখানে উল্লেখ করা হয়েছে। তা আজকে 3 নম্বর সেই বিষয়, যেটা জাহিলি যুগের কাফেররা যে বিষয়টি করত সেটা কি? ই'তিবারুহুম মুখালাফাতু ওয়ালিল আমরি ফাযিলা। তারা মনে করত যে যিনি ওয়ালিউল আমর তথা দেশের শাসক, যিনি দেশের শাসক তথা রাষ্ট্রনেতা, সরকারের প্রধান, তার বিরোধিতা করাটাকে তারা মনে করত অত্যন্ত মর্যাদার কাজ। এটা জাহিলি যুগের লোকদের বৈশিষ্ট্য। তারা মনে করত যে শাসক আবার কি, সেও মানুষ আমিও মানুষ, ওকে কেন মানতে হবে আমাকে, বরং শাসক যেটা বলবে ওটার আমার বিরোধিতা করতে হবে, এটাই হলো আমার মর্যাদা। আমি একজন বেটা, আমি বাহাদুর, শাসকরে মানলে সেও আমার মতো মানুষ, এটা আমার অপমান। তাই তারা যে রাষ্ট্রের যে সরকার হতো এটাকে তারা মানত না। এই জন্য তাদের ভিতরে কোনো সরকার ব্যবস্থা ছিল না, রাষ্ট্র ব্যবস্থা ছিল না। প্রত্যেক এলাকায় এলাকায় আপন আপন মাতবর, কেন্দ্রীয় কোনো সরকার ব্যবস্থা তাদের মধ্যে ছিল না। বলছে যে ই'তিবারুহুম মুখালাফাতু ওয়ালিল আমর ফাযিলা ওয়া তাআতুহু ওয়াল ইনকিয়াদু লাহু যুল্লাহ আও যিল্লাহ ওয়া মাহানা।
তারা এই শাসকের আনুগত্য করা, তার কথা মেনে নেওয়া, এটাকে তারা লাঞ্ছনা মনে করত, অপমান এবং লাঞ্ছনা এটা মনে করত তারা। এটা হতে পারে না, এটা জাহিলি যুগের লোকদের বিষয়, তারা এটা মনে করত। শাসককে মানা যাবে না, তার অবাধ্য হতে হবে, তার বিরোধিতা করতে হবে। এটা শেখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব তিনি বলছেন, ইন্না মুখালাফাতা ওয়ালিল আমরি ওয়া আদাম আল ইনকিয়াদি লাহু ফাযিলা, অর্থাৎ শাসকের বিরোধিতা করা, তাকে না মানা, এইটা মর্যাদার বিষয় তারা মনে করত। ওয়াসামআ ওয়া তাআতা লাহু, শাসকের কথা শোনা এবং তার যে আদেশ সেটাকে মান্য করা, যুল্লুন ওয়া মাহানা, তারা মনে করতো এটা লাঞ্ছনা এবং এটা অপমান। ফাখালাফাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরোধিতা করলেন এই বিষয়ে যে না, এটা চলবে না। কারণ শাসক, এই যে শাসন ব্যবস্থাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। শাসক যত বড় জালেমই হোক, দেশে যদি শাসক না থাকে তাহলে দেশের ভেতরে এমন বিশৃঙ্খলা, এমন সমস্যা তৈরি হবে যেটা বলে বোঝানো যাবে না। রক্তপাত, মারামারি, কাটাকাটি, হানাহানি, কেউ নিশ্চিন্তে ঘুমাতে পারবে না, কারো সম্পদ রক্ষা হবে না, কঠিন পরিস্থিতি তৈরি হবে। এই জন্য জাহিলি যুগের এই বিষয়টিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরোধিতা করলেন। তাহলে আমাদের নবী সাল্লাম সরকার ব্যবস্থার পক্ষে কথা বললেন। এই জন্য ইসলামে এই সরকার ব্যবস্থাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। ইসলামে একজন দেশের শাসক থাকবেন, এইটাকে ইসলাম সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। এমনকি এই ব্যবস্থা যাতে ঠিক থাকে এই জন্য শাসক সে যদি জুলুমও করে, এমন বলছে যে তুমি শাসকের কথা শোনো, শাসকের কথা মানো, যদি তোমার পিঠে এসে শাসক মারে, তোমার সম্পদও কেড়ে নেয়, তবুও শোনো এবং মানো। কারণ এটা না মানলে যদি শাসকের বিরোধিতা শুরু করা হয় তাহলে দেখা যাবে কত যে মানুষের রক্ত যাবে, মানুষ কত একজনের ওপরে জুলুমকে কেন্দ্র করে যদি শাসকের বিরুদ্ধে সবাই নামে, দেখা যাবে হাজার হাজার মানুষের রক্ত, লক্ষ লক্ষ মানুষের রক্তপাত হয়ে যাবে।
এই জন্য সরকার ব্যবস্থা এটা আমাদের মাথায় রাখতে হবে। অনেকে এটা মনেই করে না কিছু যে ইসলামে আবার সরকার ব্যবস্থাপনা আছে নাকি। হ্যাঁ, অবশ্যই, যে রসুল সাল্লাম বিরোধিতা করেছেন এবং আল্লাহ স্বয়ং কোরআনে বলেছেন আতি আল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের ভেতরে যারা শাসনকর্তা কর্তৃত্বশীল তাদের তোমরা আনুগত্য করো। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন। ওয়াগাল্লাযা ফি যালিকা ওয়া আবদা ওয়া আআদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বলছে ফাখালাফাহুম রাসূলুল্লাহ ওয়া আমারা বিস-সামঈ ওয়া তাআতি লাহুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাসকের কথা শুনতে বলেছেন, শাসকের আনুগত্য করতে বলেছেন, ওয়ান নাসিহা, শাসককে উপদেশ দিতে বলেছেন, শাসককে উপদেশ দিতে বলেছেন। আমি অনেক ব্যাখ্যা আছে কিন্তু বেশি ব্যাখ্যাতে যাব না, লম্বা হয়ে যাবে। এজন্য শাসকের কথা শুনতে হবে এবং মানতে হবে। কখন? যখন শাসক আমাদেরকে আল্লাহর অবাধ্যতার নির্দেশ না দিবে। যদি শাসক আমাদেরকে আল্লাহর অবাধ্যতার আদেশ করে, সেই আদেশ আমরা মানব না শাসকের, এটা মানতে আমরা বাধ্য নই, মানব এটা জায়েজ নেই। শাসক যদি আমাকে বলে যে তুমি মদ খাও, তোমাদেরকে মদ খেতে হবে, আমরা মানব না সেটা। শাসক যদি আমাদের কোনো হারাম কাজ করতে বলে, আমরা মানব না। শাসক যদি বলে তোমরা দাড়ি চেঁচে সবাই দাড়ি রাখা যাবে না, মানব না। কিন্তু এর মানে কি এই যে শাসক যদি আমাকে একটা অন্যায়ের আদেশ করে তাহলে অন্য সব বিষয়ে মানব না, এরকম কি না? যে পাপের আদেশটা আমাকে দিয়েছে সেইটা মানব না, কিন্তু অন্য বিষয় তাকে মানব যেটা ভালো। শাসক একটা পাপের যদি নির্দেশ দেয় সেটা মানব না। এই জন্য শাসক যদি মুসলিম হয়, কাফের যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত শাসকের অমান্য করার প্রশ্ন আসবে না। শাসককে মান্য করতে হবে যতক্ষণ পর্যন্ত সে মুসলিম থাকবে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসককে মানতে বলেছেন, তার আনুগত্য করতে বলেছেন। যদিও তাদের ভিতরে অনেক মন্দ বিষয় আমরা দেখব, রসুল সাল্লাম বলেছেন মন্দ বিষয় দেখলেও মানবে যতক্ষণ তাদের ভিতরে কুফরি পাবে, স্পষ্ট স্পষ্ট কুফরি ফেলে তখন তার আনুগত্য আর আমার কাঁধে থাকবে না। তখন কি আমরা তার বিরুদ্ধে অস্ত্র ধরব? সেই ক্ষেত্রে প্রশ্ন হলো যে অস্ত্র ধরব এটা কখন জায়েজ আছে? অস্ত্র ধরা যখন আমার শক্তি থাকবে, সামর্থ্য থাকবে, যে আমরা অস্ত্র ধরে সরকারের সাথে সরকারকে সরাতে পারবো এরকম শক্তি থাকলে।
আর যদি সেই শক্তি না থাকে তাহলে আবার জায়েজ নেই, তখন সে কাফের হলেও আমাদের সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, এটা হচ্ছে বিধান। কিন্তু যখন প্রকাশ্য কুফরি পাওয়া যাবে, তার আনুগত্যের অধিকার আমাদের উপর থাকবে না। যতক্ষণ কুফরি না থাকবে, অর্থাৎ সে বড় জালেম, সে অনেক চুরি করে, সে জুলুম করে, শাসক জনগণের সাথে প্রতারণা করে, এরপরেও তাকে মানার কথা বলা হয়েছে শরীয়তে, তার আনুগত্যের কথা বলা হয়েছে যতক্ষণ না স্পষ্ট কুফরি না থাকবে। কুফরি থাকলে এর আনুগত্যের অধিকার আমাদের উপরে আর নাই। এবং তার নাসিহাত, তাকে নাসিহা করতে বলা হয়েছে। নসিহা কাকে বলে? নসিহা হলো শাসককে এই যে ওয়াজের মাহফিলে বসে জোরে জোরে শাসকের বিরুদ্ধে, শাসক এই করতেছে এটা করা উচিত না, শাসক সেটা করেছে এটা করা উচিত না ইত্যাদি, এগুলো কি নসিহাত? না, এটা জায়েজ নেই। শাসকের জন্য নসিহত হলো গোপনে, নিজে তার কাছে যেতে হবে, যদি না যেতে পারি তাহলে যে যেতে পারে তাকে বলতে হবে যে আপনি আমার পক্ষ থেকে কতটা পৌঁছে দিবেন, শাসকের এইগুলো করা দরকার, এগুলো করাটা ঠিক হচ্ছে না। যদি সেটাও সম্ভব না হয় তাহলে মাযুর, আর কোনো আমার গুনাহ হবে না, কারণ আমি চেষ্টা করেছি তাও পারি নাই। কিন্তু প্রকাশ্যে স্টেজে শাসকের সমালোচনা করা, এগুলো মুসলিম শাসকের ক্ষেত্রে প্রকাশ্যে শাসকের সমালোচনা করা, এটা জনগণকে সরকারের বিরুদ্ধে উস্কে দেয়, এটা কল্যাণ বয়ে নিয়ে আসে না, অকল্যাণ হয়। এই জন্য এটা জায়েজ নেই। শাসককে গোপনে নাসিহাত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসককে মানতে বলেছেন, আনুগত্য করতে বলেছেন এবং নাসিহা করতে বলেছেন। এবং আমরা দেখেছি বাস্তবতাও, অনেক সময় অনেক বক্তা শাসকের স্পষ্ট বিরোধিতা করতে গিয়ে দেখা গেছে বক্তব্যের মাঠে এখন আর নাই, সেটা বেশি ক্ষতি হয়ে গেল না। এই জন্য হেকমা এগুলি যে শাসকের দোষ ত্রুটি থাকবে, পৃথিবীর মানুষকেও দোষ ত্রুটি থেকে মুক্ত না, কিন্তু নাসিহাটা সেভাবে গোপনে করতে হবে। ওয়াগাল্লাযা, এবং আরেকটা কথা এখানে বলি, মুসলিমদের উপরে কিন্তু এটা একটা ফরজে কিফায়া, কি যে একটা দেশের শাসক নিযুক্ত করা, দেশের শাসক নিযুক্ত করা মুসলিমদের উপরে ফরজে কিফায়া। যদি কেউ না করে তাহলে সব মুসলমান গুনাহগার হবে। এজন্য যারা সমাজের বড় বড় দায়িত্বশীল, কর্তৃত্বশীল, যাদের কথা গ্রহণযোগ্য, এরকম ব্যক্তিদের তারা এগিয়ে আসবেন এবং দেশে যাতে করে দেশ এবং মুসলিম জনগণের কল্যাণকর হবে এরকম ব্যক্তিকে জনগণ এই লোকদের মাধ্যমে সরকার ব্যবস্থায় আনবে, এটা ফরজে কিফায়া। ওয়াগাল্লাযা ফি যালিকা ওয়া আবদা ওয়া আআদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে কঠোরতার বাণী হুঁশিয়ার করেছেন অনেক, যে না, শাসককে কঠিনভাবেই মানার কথা বলেছেন রসুল সাল্লাম, এবং বারবার এই কথাগুলো রসুল্লাহ সাল্লাম ঘুরে ফিরে বলেছেন। শাসককে আনুগত্য করার বিষয়ে অনেকগুলি হাদিস এসেছে, যেমন একটু আগে একটা বললাম যে তোমার পিঠে যদি মারে, মাল কেড়ে নেয়, তবুও শাসককে তুমি আনুগত্য করবে। এছাড়া আরও অনেক হাদিসে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাহু ইয়াকুনু আলাইকুম উমারা, তোমাদের উপরে এমন অনেক শাসক হবে, তা'রিফুনা মিনহুম ওয়া তুনকিরুন, তাদের ভেতরে অনেককে দেখবে যে ভালো কাজ করতেছে, অনেককে দেখবে যে জঘন্য কাজ করতেছে। তখন সাহাবীগণ বললেন, রাসূল আরো একটু বলে দিলেন, যারা এই জঘন্য কাজ যখন শাসকরা করবে, এটাকে যখন আমরা ঘৃণা করব, তখন আমরা এই পাপ থেকে বেঁচে যাব। কিন্তু এই শাসকের ঘৃণ্য কাজে যারা চামচামি করবে, সন্তুষ্ট থাকবে, বলবে হ্যাঁ এটাই ভালো, এটাই ভালো, তারা হালাক হবে, তারা ক্ষতিগ্রস্ত হবে। সাহাবীগণ প্রশ্ন করলেন যে এরকম খারাপ শাসক যদি আসে, আফালা নুকাতিলুহুম, তাদের বিরুদ্ধে কি আমরা জিহাদ করব না? রাসূল সাল্লাম বললেন, লা মা সাল্লু, যতদিন তারা সালাত পড়বে। অন্য রেওয়ায়তে আসছে মা আকামু ফিকুম সালাহ, যতদিন তারা তোমাদের ভেতরে সালাতকে কায়েম করবে ততদিন পর্যন্ত এইসব শাসকদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে না, যতই এরা গর্হিত জঘন্য কাজ করুক। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকার ব্যবস্থার উপরে অত্যন্ত জোর দিয়েছেন। এই জন্য সরকার ব্যবস্থা থাকতে হবে, এবং যারা ইসলামকে ভালোবাসে এদের প্রত্যেকের উচিত যে দেশের সরকার যেন সুন্দর এবং জনগণের কল্যাণকামী, ইসলামের কল্যাণকামী, এরকম সরকার যেন ক্ষমতায় থাকে, এটা মাথায় থাকবে। এটা ফরজে কিফায়া, সরকারকে আনুগত্য। এবং এখানে একটা বিষয় বলে দেই, জাহিলি যুগের লোকদের মতো হওয়া যাবে না। জাহিলি যুগটা দলে দলে ভাগ হয়ে, ও যেহেতু আমার দলের শাসক না, আমরা তাকে মানব না, এরকম হওয়া যাবে না। যখন শাসক চলে আসবে, তার অধীনে দেশ চলতে থাকবে, ক্ষমতা, নেতৃত্ব, কর্তৃত্ব স্থিতি লাভ করবে, তখন প্রত্যেকটা জনগণের উচিত তাকে মেনে নেওয়া। হ্যাঁ, যখন কোনো অন্যায় কাজ করবে, অন্যায় কাজ আমাদেরকে করতে বলবে, তখন আমরা মানব না। সে নিজে পাপ করলে সে জবাব দিয়ে আল্লাহর কাছে, আমাকে পাপ করতে বললে আমরা সেটা করবো না। কিন্তু এই যে বিএনপি করে দেখে আওয়ামী লীগকে মানবে না, আবার বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগ ওদেরকে মানবে না, বা আরও ইত্যাদি, আমাদের দেশের প্রেক্ষাপট যেটা, এটা কিন্তু ইসলাম সমর্থন করে না। সরকার যখন হয়ে যাবে প্রত্যেকে তাকে মানতে হবে, এবং সরকার জনগণ ঐক্যবদ্ধভাবে এমনকি এটাও বলা হয়েছে যে সরকার, মুসলিম সরকার যখন প্রতিষ্ঠিত হবে, ওই সরকারের সাথে যে মুসলমানরা থাকবে তারা হলো জামাআ, এই হকপন্থী জামাআ। এই জামাতের থেকে যারা বেরিয়ে যাবে ওদেরও মৃত্যুটা হবে জাহিলি মৃত্যু, যখন মুসলিম সরকার থাকবে। কথাগুলি কি, আমরা কিন্তু কাফেরদের বিষয়ে কথা বলছি না। তো এটা ওয়াহাদিল মাসাইলুস সালাস হিয়াল্লাতি, আমার কথা শেষ। ওয়াহাদিল মাসাইলুস সালাস, তিনটি মাসআলা যেটা আগে চলে গেল। একটা হলো কি, এক আল্লাহর ইবাদত করা, তার সাথে কোনো শিরিক না করা, এটা আমরা প্রথম মাসলায় উল্লেখ করেছি। দ্বিতীয় মাসলা ছিল কি, যে দিনের ক্ষেত্রে এবং দুনিয়ার ক্ষেত্রে দলে দলে বিভক্ত না হওয়া, যেটা জাহিলি যুগের লোকেরা হতো। দিনের বিষয়ে কোনো ঐক্য নেই, দুনিয়ার বিষয়ে ঐক্য নেই, সব বিষয় দলাদলি। এটাও একটা জাহিলি যুগের কাজ। আল্লাহ রসুল এর বিরোধিতা করেছেন এবং ঐক্যবদ্ধভাবে দিন মানতে বলেছেন, দুনিয়াতে ঐক্যবদ্ধ থাকতে বলেছেন। 3 নাম্বার, শাসকের বিরোধিতা করা, শাসককে না মানা, এটাও জাহিলি যুগের কাজ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধিতা করেছেন। দিয়ে বলছেন লেখক, এই তিনটি মাসআলা আল্লাতী জামাআ বাইনাহা ফিমা সাহহা আনহু ফি সাহিহ, এই তিনটি মাসআলাকে, যে তিনটি মাসআলা জমা করা হয়েছে এখানে, এটা রয়েছে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ হাদিসে এসেছে, আন্নাহু ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে তিনটে বিষয় একটা হাদিসে এসেছে কি, ইন্নাল্লাহা ইয়ারদা লাকুম সালাসান, এই হাদিসটা বলে শেষ। ইন্নাল্লাহা ইয়ারদা লাকুম সালাসান, আল্লাহ তোমাদের জন্য তিনটি জিনিস পছন্দ করেন, আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় পছন্দ করেন। তার মানে কি, এই তিনটি বিষয়ের বিপরীতটা ঘৃণা করেন। তিনটি বিষয় আল্লাহ তোমাদের জন্য পছন্দ করেন। এক, আন তা'বুদুহু ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। আন তা'বুদুহু ওয়া লা তুশরিকু বিহি শাইআ, এক আল্লাহর ইবাদত করবে, শিরক করবে না। দুই, ওয়া আন তা'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রশি কোরআনকে আঁকড়ে ধরবে ঐক্যবদ্ধভাবে, দলে দলে বিভক্ত হবে না, না দুনিয়ার বিষয় না দিনের বিষয়ে। ওয়া আন তানাসাহু মান আল্লাহু আমরাকুম, এবং তোমরা কল্যাণ কামনা করবে ওই ব্যক্তির যাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন তোমাদের কর্তৃত্বের, তোমাদের দেশের, তোমাদের বিষয়ের যার দায়িত্ব দিয়েছেন, তার মানে শাসকের, শাসকের তোমরা কল্যাণ কামনা করবে। এটা কে বলেছেন? আল্লাহ। ওয়ান এটা রাসূল সাল্লাম বলেছেন যে আল্লাহ তোমাদের জন্য এটা পছন্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন যে আল্লাহ তোমাদের জন্য এটা পছন্দ করেন যে কি, ওয়ান তানাসাহু মান ওয়াল্লাহুল্লাহু আমরাকুম, তোমরা কল্যাণ কামনা করবে পরস্পর ওই ব্যক্তির যাকে আল্লাহ তোমাদের বিষয়ের দায়িত্ব দিয়েছেন, মানে তোমাদের শাসক নিযুক্ত করেছেন, তোমাদের ওয়ালিউল আমর বানিয়েছেন। এরপরে লেখক বলছেন ওয়ালাম ইয়াকা খালালুন ফি দীনিন নাসি ওয়া দুনিয়াহুম, মানুষের দিনের ভিতরে আজকে যে বিভক্তি সমস্যা, আজকে কি আমরা দিনের ক্ষেত্রে সমস্যা না? বাংলাদেশে আজকে ইসলাম কতভাবে মানতেছে মানুষ, দিন পালন করতেছে কতভাবে, দিনের ক্ষেত্রে ত্রুটি নাই। বাংলাদেশে আজকে, বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন জায়গায় দিন পালনের ক্ষেত্রে কত যে ত্রুটি, এই ত্রুটি কিসের জন্য? এবং দুনিয়ার ক্ষেত্রে আমরা অশান্তিতে, দুনিয়ার ক্ষেত্রেও নানা রকম ত্রুটি, দুনিয়াটা যেভাবে ভারসাম্য নিয়ে চলার কথা ছিল সেভাবে চলছে না। তাই এই যে ত্রুটিটা দুনিয়ার ক্ষেত্রে এবং দিনের ক্ষেত্রে, এইটা কিসের জন্য বলছে? এটা সংগঠিত হয়েছে একমাত্র এই তিনটি বিষয়ের ত্রুটির জন্য। এই আমরা যখন মানুষরা জাহিলি যুগের মতো নানাজন নানা রকম ইবাদত শুরু করেছে, তারপরে দিনের ক্ষেত্রে দলে দলে বিভক্ত হয়ে গেছে এবং শাসকের ক্ষেত্রে ইসলামের নীতিমালা যখন ফলো করা হচ্ছে না, তখনই দিন দুনিয়ার এই সকল সমস্যাগুলি সংঘটিত হয়েছে। তো আমরা যদি ইবাদতের ক্ষেত্রে জাহিলি যুগের কর্মকাণ্ডকে বয়কট করতে না পারি, দিন পালনের ক্ষেত্রে দুনিয়ার বিষয় যদি আমরা জাহিলি যুগের কর্মকাণ্ড বয়কট করতে না পারি, শাসকের ক্ষেত্রে, রাষ্ট্রীয় এই রাজনীতির ক্ষেত্রে, শাসকের ক্ষেত্রে আমরা যদি জাহিলি যুগের আমরা এই নীতি বর্জন করতে না পারি, তাহলে আমাদের এই দিন দুনিয়ার সমস্যা দূর হবে না, এটা থাকবে বরং বাড়তে থাকবে। এই জন্য যারা কাছে এবং দূরে আমার আলোচনা।